মাননীয় প্রধানভুসটা বলছিলেন সংস্কার দৃশ্যমান বিচার তারপরে নির্বাচন আমরা তো আপনার কথাই আসি সংস্কারের জন্য আমি কমিশন করেছেন আমরা বসেছি বারবার আমরা ঐক্যমত্যে পৌঁছেছি এখন এটার বাস্তবায়ন এটাই আপনার দায়িত্ব আপনি বাস্তবায়ন না করে তারিখ ঘোষণা করে দিচ্ছেন ভালো তারিখের ব্যাপারে তো আমরা করছি না আমি অনুরোধ করছি তারিখ আগাইয়া এটা তেরো ডিসেম্বর করেন জামাত ইসলামী সাহ আগামী তেরোই ডিসেম্বর দুই নির্বাচন হোক অসুবিধা আছে আমাদের কোনো অসুবিধা নাই ডিসেম্বরেও নাই জানুয়ারিতে নাই ফেব্রুয়ারিতে নাই এপ্রিলে দিলে কোনো অসুবিধা ছিল না আমরা সব সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন আমরা কি ত্রিশ দিন সরুইবাতি খেলতে গেছিলাম কি হাডুডু খেলা ছিল খেলা খেলা ছিল আমরা তো সিরিয়াসলি নিয়েছি আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই আমারও ভালো শব্দ বলতে পারতাম কিন্তু সোজা সোজা করতেছি মাগ্রিমের সময় হয়ে গেছে যেই ব্যাপারে ঐক্যমত্ত হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে আর যদি যারা না করে যারা সংস্কারের বিপক্ষে এরা নির্বাচনের বিপক্ষে যারা সংস্কারের বিপক্ষে তারা জেনে তুলো নির্বাচনের পক্ষে যারা সংস্কারের বিপক্ষে হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন কতগুলো এমপি নৈশ বানিয়েছিল এরা কিছু এমপি না এমপি নৈশ এমপি নৈশ বানিয়েছিল আপনারা ভাবছেন আপনারা ফজরের পরে আটটার আগে সেই অবস্থায় চলে যাবেন ভোট শেষ হয়ে যাবে এটা হবে না এটা হবে না কেন হবে না জনগণ যে জনগণ আপনাদেরকে গদিতে বসাইছে সেই জনগণ এখনো মরে নাই চেতনা যায় নাই অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই আছে যদি না থাকতো শেখ হাসিনা বত্রিশ নম্বর শেষ এক গেছে না এইবারও পিয়ার যদি না দেন সুষ্ঠু নির্বাচন যদি না করেন পিয়ার তো আপনি বলছেন প্রস্তাবে আপার হাউস লোক পিয়ার তা আপার হাউস মানে কি তাল গাছের ফুরাটার উপরের রয়েছে আপার হাউস তো নিষেধটা যদি কিচ্ছু না হয় তো উপরে যাবেন কেমনে কথা বোঝা গেছে উপরেরটা ফিয়ার নিচেটা ডিয়ার তাহলে উপরে ফিয়ারে যাইতে হলে নিচে তো ফিয়ার হইয়া বাইরা শ্রী বাইরে তো যাইতে হইব এই কথাটা বন্ধুরা বুঝে না এই মুহূর্তে দরকার এর সরকার এটা এখন স্লোগান আর ওনারা বলে আমরা ডেমোক্রেসি বিশ্বাস করি ডেমোক্রেসি মানে হচ্ছে অধিকাংশ মানুষের মত তো পিয়ারে তো বাহাত্তর পার্সেন্ট মত দিছে তাহলে জনগণ পিয়ার বুঝে না বুঝে না না বুঝলে বাহাত্তর দিছে কেমনে না দিলে উনচল্লিশ দেয় নাই কেমনে তাহলে বুঝে তো বুঝে বুঝে তো একাত্তর ভাগ দিছে তো একাত্তর ভাগ দিলে এটা মেজরিটি এটা তো গণভোট গণভোট হয়ে গেছে পিয়ারের ব্যাপারে আর যদি আইনি বৃত্তে তো এইটা গণভোটটা হয়েছে তবে এরকম হয়েছে যেরকম এই সরকার আপাতত সংস্কার হয়েছে বলতেছে গণবৃত্তি হয় পিয়ারও হয়েছে সংস্কার কোন আইনগত বৃত্তি হয় নাই এই জন্য পিয়ার কেও গণভোটে দেন সংস্কার কেউ গণভোটে দেন নির্বাচন কয় তারিখে হবে এটাও গণভোটে দেন সব নামিলে একটা প্যাকেজ গণভোট করেন জনগণ যাহা বলিবে আমরা তাহাই মানিয়ে নিব আমরা কি ডেমোক্রেসির কথা বলছি না স্বৈরতন্ত্রের কথা বলছি ডেমোক্রেসি আর যারা মেজরিটিকে না মেনে ক্ষমতায় যেতে চায় এটার নাম কি স্বৈরাচার আমাদের বন্ধুরা যখন বলে আমরা ক্ষমতায় গিয়ে পূরণ করব। তখন আমি খুব ভয় পাই কেন ভয় পাই আপনারা যে ক্ষমতায় যাবেন এই গ্যারান্টি ফেলেন কোথায় এই গ্যারান্টি তো হাসিনা হাসিনা আগেও জানতো বোর্ড ছাড়া আমি এমপি আমি সরকার সেটা সেই জন্য সে আগে বলে দিত একচল্লিশ পর্যন্ত সে প্ল্যানিং ঘোষণা করে দিছে তাহলে আপনারা যে যাইবেন যাইয়া করিবেন এই গ্যারান্টি কোথায় পেলেন এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় একটি ব্লেক পরিকল্পনার গন্ধ পাওয়া যায় জানতোভাবে ভোট কেটে নির্বাচন হওয়ার আর একটি গন্ধ পাওয়া যায় আপনারা যাবেন প্রথম প্রথম আমারও একটা সন্দেহ ছিল বোধহয় যাইতেও পারে এখন কতগুলো সার্ভে হয়েছে সার্ভে বুঝেন জনমত যা তাই একটি সামের নামে সার্ভে কমিটি বলেছে তারা বিয়াল্লিশ আমরা বত্রিশ তিন মাস আগে সর্বশেষ দুই সপ্তাহ আগে ব্রাকের একটা সার্ভে হয়েছে এটা তো তাদের গরণ আনল খাইলে আমাদের এক দুই পয়েন্ট কমায় তারা বলছে তারা বারো আমরা সাড়ে দশ টেন পয়েন্ট ফোর সেভেন তা আগে পার্থক্য ছিল দশ পার্সেন্ট এখন পার্থক্য কত হয়েছে দেড় পার্সেন্ট একশো ভাগ করলে তিন পার্সেন্ট তো ব্যবধান কমতেছে না বাড়তেছে মাত্র দেড় পার্সেন্ট পার্থক্য আরো ফাঁস ফাস আছে আরো অনেক ছাঁদাবাদি আছে আরো অনেক দখল আছে আরো অনেক পাতা দিয়ে মানুষকে জীবিত মারি ফেলা আছে এগুলো কি এগুলোকে না সম্ভাবনা আছে সম্ভাবনা আছে পার্সেন্টেজ কমব ইনশাল্লাহ তার সাথে এই যে এখানে আসি বলছে সব যদি যুগ হয় তাহলে এখনো প্রায় কাঁধে কাঁধ সমানে সমান আর যদি একটা বাড়ে আর একটা কমে তো আল্লাহ এরকমই যুগ হইতে পারেনি এখানে আমাদের সেক্রেটারি বলছেন ওরা বলছেন দেখেন প্যারা দেখেন নাম পড়তাম যে একদিক থেকে সব মেজর দল সাতটা মেজর দল আছে এটা আমার লাস্ট কথা নোটিশ দিতে হবে না লাস্ট কথা হচ্ছে সাতটা মেজর দল বাংলাদেশে একটার নাম বিএনপি একটার নাম জামাত ইসলাম একটার নাম ইসলামী আন্দোলন একটার নাম এনসিপি একটার নাম আমাদের বাচ্চাদের ইসলামী খেলাপথ মজলিস দুই তিন যেটাই আছে নজাম ইসলাম তারপরে খেলাপথ মজলিস এরপরে বাংলাদেশ খেলাপথ মজলিস এরপরে খেলাপাত আন্দোলন এরপরে গণ অধিকার এনসিপি সবগুলা যোগ শুধু একটা দল বাইরে আছে সেই দল বার্সাস আর সব প্রধান দল এক কাতারে তাইলে তাইলে আল্লাহর রহমতে বলেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর এ দেশের মানুষের কল্যাণের জন্য মুক্তির জন্য বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই সেই জন্য গাইবি মদদে ইনশাল আল্লাহর ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে আগামী নির্বাচনে এরকম একটি পজিটিভ বিপ্লব হবে এই সবাইকে ধন্যবাদ শেষ কথা